আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি ইতোমধ্যেই তোমাদের সাথে আলোচনা করেছি তোমাদের জীবন ও জীবিকা প্রথম এবং দ্বিতীয় অধ্যায় নিয়ে। আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো আসতে পারে। তো তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব সর্বশেষ অধ্যায় নিয়ে, অর্থাৎ সিলেবাসে সর্বশেষ অধ্যায় যেটি রয়েছে সেটি তৃতীয় অধ্যায় নিয়ে। আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে অর্ধবার্ষিকী মূল্যায়নে জীবন ও জীবিকা তৃতীয় অধ্যায় থেকে কোন প্রশ্নগুলোর উপরে তোমাদের প্রস্তুতি নেওয়া প্রয়োজন। তো দেখো, বিষয় হচ্ছে জীবন ও জীবিকা তৃতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে স্বপ্নগুলো সত্যি করি। তো এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আমরা পড়ব সে প্রশ্নগুলো একবার খেয়াল করো। প্রথম প্রশ্ন হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটি কি, সংক্ষেপে আলোচনা করো। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা কি, আলোচনা করো। তোমরা অবশ্যই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে খুব ভালোভাবে জেনে যাবে, কারণ এই সম্পর্কে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। 3 নম্বর বলা রয়েছে তোমার জানা কয়েকটি প্রযুক্তি উল্লেখ করো এবং এসব প্রযুক্তি কি কাজে লাগে তা আলোচনা করো। 4, বিভিন্ন পেশায় ব্যবহৃত প্রযুক্তির প্রয়োজনীয় দক্ষতা এবং মানব কল্যাণে তার ভূমিকা নিয়ে আলোচনা করো। এরপর রয়েছে 5 নম্বরে কিছু পেশার নাম দেওয়া হবে, তালিকা থেকে যে কোনো একটি পেশা বেছে নাও এবং উক্ত পেশায় প্রয়োজনীয় দক্ষতা এবং ভবিষ্যৎ সম্ভাবনা আলোচনা করো। শিক্ষার্থীরা 5 নম্বর প্রশ্নটি খেয়াল করো, আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি যে কিছু পেশার নাম এখানে দেওয়া হবে। তো এখানে কিছু পেশার নামের কথা বলতে বোঝানো হয়েছে যে একটি তালিকা দেওয়া হবে, যে তালিকায় কয়েকটি পেশার নামের কথা উল্লেখ থাকবে এবং তোমাকে বলা হবে যে এই পেশাগুলোর মধ্য থেকে যে কোনো একটি পেশা তুমি বেছে নাও এবং ওই পেশায় যে সকল দক্ষতাগুলোর প্রয়োজন পড়বে এবং ভবিষ্যতে ওই পেশার কি কি সম্ভাবনা রয়েছে সেই বিষয় সম্পর্কে আলোচনা করো। তো তখন তুমি সেই অনুযায়ী কাজ করবে। এরপর দেখো 6 নম্বর লেখা রয়েছে কয়েকটি কাল্পনিক পেশার নাম লেখো, উক্ত পেশায় কি কি দক্ষতার প্রয়োজন তা আলোচনা করো। এরপর দেখো 7 নম্বর বলা রয়েছে নিচের পেশাগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এখানে তোমরা বেশ কিছু পেশার নাম দেখতে পাচ্ছ, এই পেশাগুলো সম্পর্কে তোমাকে সংক্ষেপে কিছুটা ধারণা দিতে হবে বা আলোচনা করতে হবে। দেখো ক নম্বর রয়েছে ডেটা বিশ্লেষক, খ কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী, গ মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার, গ বায়োটিক গবেষক, উ রোবট মনিটরিং প্রফেশনাল, চ নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ, ছ ওয়্যারলেস প্রযুক্তি বিশেষজ্ঞ, জ স্বায়ত্তশাসিত যানবাহন প্রযুক্তিবিদ, ঝ সাইবার সিকিউরিটি বিশ্লেষক, ইয় অগমেন্ট রিয়ালিটি ডেভেলপার, ট ডিজিটাল মার্কেটার এবং ছ 3D printing designer. তো শিক্ষার্থীরা তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রতিটি পেশাই হচ্ছে আধুনিক বিভিন্ন পেশা এবং প্রতিটি পেশার সাথেই কিন্তু টেকনোলজি খুব ভালোভাবেই সম্পৃক্ত। তো এই পেশাগুলো সম্পর্কে তোমরা আলোচনা করবে যে এই পেশাগুলোর আসলে কাজ কি, এই পেশায় সম্পৃক্ত মানুষেরা ঠিক কি করে থাকেন, তাদের কি কি দক্ষতার প্রয়োজন পড়ে, এই সকল বিষয় নিয়ে তোমরা আলোচনা করবে।
এরপরে দেখো ৮ নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে স্মার্ট সেচ সিস্টেম কি, এটি কিভাবে কাজ করে। তো এই যে ৮টি প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করলাম, প্রতিটি প্রশ্নই কিন্তু তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করছি তোমরা এই প্রতিটি প্রশ্ন খুব ভালোভাবে পড়বে এবং এই প্রশ্নগুলো পড়লেই কিন্তু তোমরা অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য খুব ভালো ফলাফল করতে পারবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য অন্য কোনো সাবজেক্ট নিয়ে আলোচনা করব এবং সেই সাবজেক্টগুলো থেকে কোন প্রশ্নগুলো আসতে পারে তা অধ্যায় ভিত্তিক আলোচনা করব। তাই Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।